দিল্লি বুটিক্স,
2026-এর নিউ ডিজাইন দিল্লি বুটিক্সের ভিতরে। এটা আরো একটা চমক, সুন্দর একটা প্রোডাক্ট, নতুন।
মাশাআল্লাহ দেখেন একদম,
এই পাশটা আসেন, এবার দেখেন কতটা ক্রাউড, প্রতিটা র্যাক কিন্তু খালি হয়ে যাচ্ছে ভাইয়া।
মানে কাস্টমার আসতেছে আর নিতেছে একদম।
প্রতিদিন আস্তে আস্তে আর নিচ্ছে ভাইয়া, যারা আগে আসতেছে তারা আগে পাচ্ছে ভাইয়া। আর দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা ড্রেস, জি নিচে কাটওয়ার্কে করা।
মাশাআল্লাহ দেখেন নিচে কাটওয়ার্কের কাজ থাকবে প্যানেল, এই যে মাশাআল্লাহ এই
তাড়াতাড়ি চলে আসুন ভাইয়া টপ 8 কালেকশনে অবশ্যই। এই যে সবচেয়ে চমৎকার
ওয়াও, নিচের কাজটা দেখলে মাথা নষ্ট হয়। হ্যাঁ একদম খালি কাজটা দেখেন একদম, এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমক।
কাজ দেখেন ভাইয়া, কাজ দেখেন মাশাআল্লাহ, কাজটা খুবই চমৎকার। এই যে দেখেন চমক, এগুলো হবে চমক ভাইয়া। ম্যাচিং সালোয়ার পাবেন এবং এটা পাবেন কি উন্নাটা কিন্তু খুবই চমৎকার ভাইয়া। এই যে উন্নাটা
ওড়নাটা থাকবে একদম কাটওয়ার্ক,
জাস্ট ওয়াও, কাটওয়ার্ক করা খুবই চমৎকার।
মাশাআল্লাহ
এখন আপনাদের জন্য লোনের ভিতরে যারা কারচুপি চাচ্ছেন কারচুপির কাজ করার ভিতরে পাবেন। একটা প্রোডাক্ট আমি দেখাই আপনাদেরকে, দেখেন জাস্ট ওয়াও, এগুলো ডিজাইন 2026-এর নতুন ডিজাইন।
একদম দেখেন মাশাআল্লাহ 26-এর নতুন ডিজাইন এবং কি এটা হাতের কাজ, হ্যান্ডিক্রাফট।
হ্যাঁ, হাতে বুনন করা কাজ, এগুলো হাতে বুনন করা কাজ। হ্যাঁ ভাইয়া লোন।
এই যে এগুলি সব লোন।
আর যদি ভাইয়া দেখেন কুমিল্লা, এটা যাবে আপনার ইপেজের চট্টগ্রাম, মানে এরকম ঢাকা সিটি সহ 64 জেলা কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি ভাইয়া।
কুমিল্লা
আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে ঘরে বসে আপনি নিতে পারেন ভাইয়া।
আইসাও নিতে পারবে, না আইসাও নিতে পারবে।
খুব ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনাদের বলে নতুন নতুন সব সময় খালি কালেকশন আসতেই থাকে ভাই।
আলহামদুলিল্লাহ। এবার সর্ব সত্য কথা, এটা সবসময় কিন্তু আমরা নতুন কালেকশন নিয়ে কাজ করি। টপ 8 মানেই নতুন। দেখেন নতুনত্ব কত ডিজাইন চলে আসছে, তার ভিতরে একটা প্রোডাক্ট সবচেয়ে ভাইরাল হয়ে গেছে 2 দিনে
আচ্ছা, টপ এটা কিভাবে আসতে হবে ভাই?
ভাই। ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটে 7 টপ 8 কালেকশন। স্ক্রিন যে নাম্বার তো এখানে সরাসরি আপনারা যোগাযোগ করবেন। দেখেন এটা 2 দিনে ভাইরাল নিশাত, খুব চমৎকার একটা ড্রেস।
নিশাত,
যারা যারা আগে আসবেন আগে বাঁচবে, আগে আগে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ঠিক আছে, দেখেন জাস্ট চমক দেখেন ভাইয়া মাশাআল্লাহ, প্রতিটা ডিজাইন, হ্যাঁ প্রতিটা ডিজাইন প্রতিটা কালার হবে মাশাআল্লাহ কালারফুল।
এই যে দেখেন জাস্ট ওয়াও নাকি
এই যে কালো কালার সালোয়ার পাচ্ছেন এবং পাচ্ছেন কি সুন্দর একটা কাটওয়ার্ক ওড়না, ঠিক আছে। এই যে দেখেন জাস্ট চমক, প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার দেখাবো ইনশাআল্লাহ।
কাটওয়ার্ক ওড়না, মাশাআল্লাহ দেখেন একদম চমক।
সবগুলো নতুন প্রোডাক্ট, যারা যারা আসবেন ইনশাআল্লাহ এসে সব নতুন প্রোডাক্ট নিয়ে যাবেন। যেহেতু রমজান eid একবারে সন্নিকট ভাই, আর কিছুদিন পরে কিন্তু শবে বরাত, তো এই সময় যদি আপনি না কিনবেন কখন কিনবেন ভাইয়া?
আচ্ছা, এখন নিলে একটু কমে পাবে নাকি ভাই?
এখন যে কমে পাচ্ছেন ভাই, ওই সময় কমে পাবেন না ভাই। দেখেন কমে চাহিদা একটু বেশি হবে ভাইয়া।
তখন চাহিদা একটু বেশি থাকে।
এটা হচ্ছে আরেকটা নিশাতে, এটা একটু দামের ভিতরে, একটু কম দামের ভিতরে, ঠিক আছে।
নিশাত এটা কম দামির ভিতরে,
আমরা সব ধরনের প্রোডাক্ট করে থাকি, যেহেতু আমাদের গ্রাহক যদি নিতে পারে সেক্ষেত্রে, ঠিক আছে। আমাদের লোন বুটিস পাকিস্তানি সবকিছু আছে। এই যে একটা প্রোডাক্ট দেখেন মাশাআল্লাহ, খুবই চমৎকার, কটনের ভিতরে পেয়ে যাবেন, খুবই লাক্সারিয়াস ফুল এবং এটার ওড়নাটা হবে খুবই চমৎকার, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন একদম,
এই যে দেখেন ওড়না, জাস্ট ওয়াও। এই যে ওড়না দেখেন, একবার রিজনেবল ভাই, 1000 টাকা নিচে ভাই, 1000 টাকা নিচে প্রোডাক্ট পাবেন, মাত্র 1000 টাকার নিচে ভাই।
এই যে মাশাআল্লাহ দেখেন একদম 1000 টাকার নিচে।
এগুলো সুন্দর সুন্দর প্রোডাক্ট ভাই। আজকে শুধু চমক দেখাবো আপনাদেরকে। তো যারা যারা দেখতেছেন আমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট লাইক শেয়ার করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা,
দেখাই এই যে প্রোডাক্ট দেখেন ভাই, ওটা দিল্লি বুটিক্সের ভিতরে
দিল্লি
নিউ ডিজাইন দিল্লি বুটিক্সের ভিতরে এটা আরো একটা চমক, সুন্দর একটা প্রোডাক্ট, পুরো বডি গর্জিয়াস কাজ করা, সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং সালোয়ার স্যামিস পাবেন এবং পাবেন কি এটার সাথে একটা সুন্দর একটা দুপাট্টা।
মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে জি জি জি, দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন দেখবো ইউনিক ডিজাইন ভাইয়া, সবগুলো নতুন ডিজাইন, একটাও পুরাতন ডিজাইন আমার কাছে নাই এখানে।
এই যেটা হবে দোপাট্টাটা মাশাআল্লাহ দেখেন একদম।
বর্তমানে যা দেখবেন সব নতুন। এই পাশটা আসেন, এবার দেখেন কতটা ক্রাউড, প্রতিটা র্যাক কিন্তু খালি হয়ে যাচ্ছে ভাইয়া, প্রতিদিন আস্তে আস্তে আর নিচ্ছে ভাইয়া, যারা আগে আসতেছে তারা আগে পাচ্ছে ভাইয়া।
মানে কাস্টমার আসতেছে আর নিতেছে একদম।
আপনাদের সময় আছে, আপনারা চলে আসুন, আগে আসেন আগে নিয়ে যান। প্রত্যেকটা ডিজাইনে আপনারা ছাড় পাচ্ছেন। দেখেন কত সুন্দর একটা চমৎকার একটা ড্রেস, জি নিচে কাটওয়ার্কে করা, এবং এইটা কিন্তু পাবেন আপনারা 1000 টাকার নিচে।
মাশাআল্লাহ দেখেন নিচে কাটওয়ার্কের কাজ থাকবে, প্যানেল।
দেখেন 1000 টাকার নিচে খুব সুন্দর একটা প্রোডাক্ট ভাইয়া।
এই যে দেখেন
তো এরকম কিন্তু অসংখ্য ডিজাইন আছে যে আমি দেখিয়ে শেষ করতে পারবো না।
মাশাআল্লাহ একদম।
তারপর দেখাবো বইয়ের একটা কালেকশন, একটু অগুছালো দোকানটা, যেহেতু আজকে কাস্টমারের চাপ ছিল বেশি, এখন থেকে চাপ বাড়বে।
আচ্ছা
যারা যারা আসবেন আগে তারা কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন পাবেন এবং ডিসকাউন্টও পাবেন।
মানে তাড়াতাড়ি আসতে হবে।
এই যে একটা, তাড়াতাড়ি চলে আসুন ভাইয়া টপেট কালেকশনে অবশ্যই।
এই যে মাশাআল্লাহ এই যে
এই যে একটা ডিজাইন ভাইয়া, কতটা চমৎকার এবং কতটা ইউনিক হলে তারাটা কম।
এটা কি সেলোয়ারে কাজ থাকতেছে ভাই?
জি জি, সেলোয়ার বোরিং কাজ করা ভাইয়া, প্রত্যেকটা সেলোয়ার বোরিং কাজ করা, উন্না কাজ করা।
সেলোয়ারে বোরিং কাজ করা থাকতেছে।
এই যে উন্নাটা, মানে এগুলো কিন্তু কালার পাবেন মাত্র 4টা করে কালার ভাইয়া,
অনলি 4 পিসের সেট।
অনলি 4 পিসের সেট ভাইয়া। এত সুন্দর সুন্দর ডিজাইন একমাত্র টপের কালেকশন আপনাকে দিয়ে যাচ্ছে এবং দিয়ে আসবে ইনশাল্লাহ প্রতিনিয়ত। এই যে মার্শালের একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এটা কিন্তু নিউ লুকের ভিতরে সবচেয়ে চমৎকার।
আচ্ছা ওয়াও, নিচের কাজটা দেখলে মাথা নষ্ট হয়। হ্যাঁ একদম খালি কাজটা দেখেন একদম
কাজ দেখেন ভাইয়া, কাজ দেখেন মার্শাল্লাহ, কাজটা খুবই চমৎকার। শুধু কাজ দেখলে হবে না, সেলারও কাজ আছে। এই যে ম্যাচিং সেলার পাবেন কাজ করা, এবং পাবেন এটা দুপাট্টাটা সিবলি কটনের ভিতরে, ঠিক আছে ভাইয়া। আমাদের এখানে সব ধরনের প্রোডাক্ট পাবেন আপনার, কম দামি থেকে দামি, মাত্র 490 টাকা থেকে শুরু 3000 টাকার মধ্যে।
সিপলি কটন। মাশাআল্লাহ দেখেন 3000 টাকার ভিতরেই থাকতেছে।
দেখেন জি জি, 3000 টাকার মধ্যে পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
490 থেকে শুরু ভাইয়া, 490 থেকে শুরু। এই যে একটা ভাইরাল প্রোডাক্ট, এটা কিন্তু আমাদের অনেক রিপিট আসছে। এই প্রোডাক্টটা আপনাদের কথাই কিন্তু আমরা রিপিট আবার করেছি। হ্যাঁ, এই যে দেখেন চমক,
এই যে দেখেন মাশাআল্লাহ দেখেন একদম চমক।
এগুলো হবে চমক ভাইয়া। ম্যাচিং সালোয়ার পাবেন এবং এটা পাবেন কি উন্নাটা কিন্তু খুবই চমৎকার ভাইয়া। এই যে উন্নাটা
ওড়নাটা থাকবে একদম কাটওয়ার্ক।
জাস্ট ওয়াও, কাটওয়ার্ক করা খুবই চমৎকার। এরকম আসলে ভাইয়া নতুন নতুন জিনিস, মানে আসবেন র্যাক খালি করে আপনারা নিয়ে যাবেন, আসবেন র্যাক খালি করে নিয়ে যাবেন।
মাশাআল্লাহ দেখেন একদম,
এই পাশে দেখেন আমাদের এখানে ভাই কাজ চালাই যাচ্ছে এখন আপনাদের জন্য। লোনের ভিতরে যারা কারচুপি চাচ্ছেন কারচুপির কাজ করার ভিতরে পাবেন। একটা প্রোডাক্ট আমি দেখাই আপনাদেরকে, দেখেন জাস্ট ওয়াও। এগুলো ডিজাইন 2026-এর নতুন ডিজাইন।
একদম দেখেন মাশাআল্লাহ দেখেন 26-এর নতুন ডিজাইন এবং কি এটা হাতের কাজ, হ্যান্ডিক্রাফট।
হ্যাঁ, হাতে বুনন করা কাজ, এগুলো হাতে বুনন করা কাজ। হ্যাঁ, এটা মেশিং এর কাজ না।
একদম
এরকম কিন্তু অসংখ্য ডিজাইন। এই পাশে আসেন, এই মাত্র 490 টাকা বললাম যে, দেখেন মাত্র 490 টাকাতে এখানে শুরু। যেখান থেকে আপনারা নেবেন 490 টাকা করে। দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, 4টা করে কালার হবে। 580 টাকা থেকে শুরু এখানে লোনের কালেকশন ভাইয়া, লোন।
এই যে এগুলি সব লোন,
আর যদি আপনি 2000, 2200, 2500 চান তাহলে এখান থেকে শুরু ভাইয়া। প্রত্যেকটা ডিজাইন এখানে 2000, 2200, 2800, 2500, 2900, 2600, মানে কোনটা রেখে কোনটা বলবো ভাইয়া, এত এত কালেকশন আছে এখানে। আপনারা পুরো ঘরটা দেখেন ঘুরে, পুরো ঘরটা কিন্তু আমার অগুছালো, এখনো কাস্টমার র্যান্ডম আছে, হ্যাঁ।
একদম অগোছালো হয়ে আছে নাকি?
আর দেখেন ঢাকা এবং ঢাকার বাইরে এটা যাবে কুমিল্লা ভাইয়া, দেখেন কুমিল্লা, এটা যাবে আপনার ইপেজের চট্টগ্রাম, মানে এরকম ঢাকা সিটি সহ 64 জেলা কিন্তু আমরা প্রোডাক্ট দিয়ে থাকি ভাইয়া।
কুমিল্লা,
আপনারা আসবেন ইনশাল্লাহ, এসে ঘরে বসে আপনি নিতে পারেন ভাইয়া খুব সহজে ভাই।
আইসাও নিতে পারবে না আইসাও নিতে পারবে।
আমি আবার লোকেশন বলছি, এটা হচ্ছে ঢাকা ইসলামপুর, যেটা বিখ্যাত পাইকারি বাজার, বাংলাদেশের সবচেয়ে বিখ্যাত পাইকারি এই ঢাকা, পুরান ঢাকা ইসলামপুর। এখানে আসলে পাবেন আমাদের সেই ইয়ার মার্কেটটা হচ্ছে লায়ন টাওয়ার, আমার মার্কেটের নাম হচ্ছে লায়ন টাওয়ার, লিফটে 7, টপ 8 কালেকশন চলে আসবে ভাইয়া। তো আজকে মতো বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিও চলে আসবো, সে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।